নমস্কার, শুরু করছি রাজ্য বার্তা। আমি সুপর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, চাকরিহারা শিক্ষকদের একাংশ দেখা করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে হবে, চাকরি পরীক্ষায় বসতে হবে শিক্ষকদের, মেধার ভিত্তিতেই নিয়োগ হবে জানিয়ে দিলেন আইনজীবী। চাকরি বাঁচানোর জন্য সবার সঙ্গে আলোচনা শিক্ষকদের। আর মাত্র 7 দিন সময়, 31শে মের মধ্যে পরীক্ষার ঘোষণা। বিজ্ঞপ্তি জারি না করলে আদালত অবমাননার দায় পড়বে রাজ্য সরকার। কিভাবে পরীক্ষা নেওয়া হবে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠালো এসএসসি। ওবিসি নিয়ে টানাপোড়েন, রাজ্যের 450টা কলেজে ভর্তি স্থগিতাদেশ। 2010 সালের পর ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে ইচ্ছে মতো, নতুন করে সার্টিফিকেট দিতে নির্দেশ হাইকোর্টের। আদালতের নির্দেশ কার্যকর না হওয়ায় উচ্চ মাধ্যমিকের পর কলেজে ভর্তি আটকে।
কলেজে ভর্তি হতে পারছে না, সরকারি কলেজের দরজা বন্ধ। বেশিরভাগই উপায় না পেয়ে, রাস্তা না পেয়ে, পারলে ঘটি বাটি বিক্রি করে, মায়ের সোনাদানা বিক্রি করে, বাবার জমি জায়গা বিক্রি করে তারা বাধ্য হচ্ছে প্রাইভেট ইনস্টিটিউশনে ভর্তি হতে। এবার একবার প্রাইভেট ইনস্টিটিউশনে ভর্তি হয়ে গেলে পরবর্তীতে সরকারি কলেজে সুযোগ পাওয়া সত্ত্বেও তারা ওটা ছেড়ে আর আসতে পারবে না, কারণ ওই টাকাটা তারা রিইম্বার্স হবে না, টাকাটা আর ফেরত পাবে না। অতএব খুলেআম বেসরকারি কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলগুলো যাতে রমরমা ব্যবসা করতে পারে সেই কারণে গোটা অ্যাডমিশন প্রক্রিয়াটাকে স্থগিত করে রাখা হয়েছে। 13ই মে মেধা তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল রাজ্যের 39টি সরকারি স্কুলে, এখনও পর্যন্ত সেই মেধা তালিকা প্রকাশ হলো না। কারণ হিসেবে দর্শানো হচ্ছে এই ওবিসি সার্টিফিকেটের সংশয় ইত্যাদি সমস্তটা। আমরা বারবার বলছি, কোনো সংশয়ের জায়গা নেই। যতটুকু সংরক্ষণের সুবিধা অর্জিত করা যায় সমস্তটা মাথায় রেখেই, হাইকোর্টের নির্দেশ সমস্তটা মাথায় রেখেই, সেই সবটা নিয়েই ইমিডিয়েট অ্যাডমিশন প্রক্রিয়া স্কুল মানে হাই স্কুল এবং কলেজে ইমিডিয়েট অ্যাডমিশন প্রক্রিয়া চালু করতে হবে। এবং তার পাশাপাশি আগামীতেও যাতে একজন প্রকৃতপক্ষে ওবিসি ক্যান্ডিডেটও তার নিজের সংরক্ষণের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত না হয়, তার সমস্ত রকম উপায়, তার সমস্ত রকম রাস্তা খোলা রেখেই অ্যাডমিশন প্রক্রিয়ার পরের ধাপগুলোর পরিকল্পনা।
টিম ইন্ডিয়ার মতো কাজ করতে হবে, নীতি আয়োগের বৈঠকে বললেন নরেন্দ্র মোদী। বিরোধী রাজ্যগুলোর বকেয়া পাওনা চাইলেন এম কে স্টালিন। বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীকে 15 মিনিট বলতে দেওয়া হলেও গত নীতি আয়োগে মমতাকে বলতে দেওয়া হয়েছিল 5 মিনিট। প্রতিবাদে এবার যাননি দিল্লিতে। 27শে মে থেকে 2রা জুন পর্যন্ত পঞ্চায়েত ঘেরাওয়ের ডাক সিপিআইএম এর। কৃষক সভা নেতৃত্বে পঞ্চায়েত ঘেরাও। বিধানসভা নির্বাচনের আগে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চায় সিপিআইএম।